আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো মৎস্য অধিদপ্তর অফিস সহায়ক লিখিত পরীক্ষার ফলাফল ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আমি বিগত একটি ভিডিওতে বলেছি যে এ সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে রেজাল্টটি প্রকাশিত হবে। ইনশাল্লাহ রেজাল্টটি প্রকাশিত হয়েছে। অনেকে বলেছেন যে ভাই আপনার কথাটাই যেন সত্যি, অবশেষে সত্যি হলো। দেখেন, আমরা কোনো নিউজ আন্দাজে মারি না, যোগাযোগ করে এবং কি সঠিক তথ্য জেনে কিন্তু আপনাদেরকে জানানো হয়। তাই বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে বা আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেন, আমরা যে কোনো তথ্য ভিডিও সার্কুলার আপলোড দেওয়ার সাথে সাথে আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখেন, সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। দেখেন, আমি বলি যারা মৎস্য অধিদপ্তরে অফিস সহায়ক পদে এবং কি বিভিন্ন পদে যারা ভাইবা দিবেন, আপনাদের জন্য ভাইবা চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। ভাইবা চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে ভাইবা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করুন। আমি বলি আমাদের ভাইবা চূড়ান্ত সাজেশনটি নিলে এই সাজেশনের বাইরে আর কিছুই পড়তে হবে না। তাই অবশ্যই যারা পরীক্ষা দেবেন ভাইবা অবশ্যই সাজেশনটি সংগ্রহ করুন। দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব, সম্পূর্ণ রুলগুলো পড়তে গেলে কিন্তু অনেকগুলো সময় চলে যাবে। আমি শুধু আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। মৎস্য অধিদপ্তর 11 থেকে 20 গ্রেডের বিভিন্ন শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠিত নিয়োগ পরীক্ষা অফিস সহায়ক পদে লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীর তালিকা। আপনারা সকল রুলগুলো দেখিয়ে নেন, আর যার যে কোনো সমস্যা অবশ্যই কমেন্টে মেসেজ করবেন, ইনশাল্লাহ সাথে সাথে রিপ্লাই পাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। যে কোনো তথ্য সার্কুলার ভিডিও আপলোড দেওয়ার সাথে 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 আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। ইনশাল্লাহ আমাদের চ্যানেলে এবং কি আমাদের পেজে প্রতিনিয়ত ভিডিও আপলোড দেওয়া হয় পড়ালেখা সম্পর্কে। দেখেন, সম্পূর্ণ রুলগুলো দেখিয়ে দিচ্ছি। আর যার যে কোনো জানার কিছু থাকলে অবশ্যই কমেন্টে মেসেজ করুন। আর অবশ্যই ভাইবার সাজেশনগুলো সংগ্রহ করবেন। অবশ্যই অবশ্যই এখানে অনেকগুলো প্রার্থী টিকানো হয়েছে, কিন্তু ভাইবাতে অনেকেই বাদ যাবে। তাই ভাইবা সাজেশনটি সংগ্রহ করে রাখুন, ইনশাল্লাহ আপনারা শতভাগ কমন পাবেন। এখানে মোট টিকানো হয়েছে 1000-এর উপরে, 1000-এর উপরে লোক টিকানো হয়েছে মোট। দেখেন, এখানে মোট টিকানো হয়েছে 1316 জন, 1356 জন, সরি 1356 জন, অর্থাৎ 1356 জন লোক টিকানো হয়েছে। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।